দই কাতলা কেমন লেগেছে বাবাই তোমার?
ভালো লেগেছে।
আজকে আমি দই কাতলা করব। কাতলা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর গোলমরিচ দিলাম, একটু সামান্য সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব এটা। পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, সাথে কাজু, চালমগজ আর মৌরি। মৌরি কিন্তু দিতেই হবে, মৌরিটা খুব এই। আর পোস্ত নিয়েছি এক চামচ, আর দই। দই বাড়িতে পাতা, আমার দইটা বেশি টক না, ওই জন্য একটু বেশি করেই নিয়েছি। এটা পেস্ট করব। কড়াইতে তেল নিয়েছি, সাদা তেল। মাছগুলো হালকা করে ভেজে তুলে নেব। মাছগুলো লাল করব না, হালকা করে ভাজবো। মাছগুলো বেশ বড় বড় পিস তো, তাই একটা একটা করে ভেজে নিলাম, নয়তো ভেঙে যাবে। ভেজে নিয়েছি হালকা করে। এবার আমি ফোড়ন দেবো। ফোড়নের মধ্যে গোলমরিচ, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো দিয়ে ফোড়ন দেবো। হালকা ফোড়নটা যেই হয়ে যাবে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেবো। আমি একটা পেস্ট করেছি আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে, ওটা দিয়ে দিলাম এক চামচ। একটু ভালো করে একটু কষিয়ে নেব। ধনে জিরের গুঁড়ো দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেবো এটা। একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আমি লঙ্কার বাড়িতে বানানো গুঁড়োটা, ওই জন্য একটু ঝাল বুঝে দেবেন। নুন দিয়েছি। এই রান্নাটায় হলুদ চলে না। আর যে এই দই, কাজু এগুলো করেছিলাম, ওটা পেস্ট করে নিয়েছি। এটা মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে, মিক্সারের বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম একটু। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, তেল ছাড়া অবধি কষাবো ভালো করে।
একটু স্বাদ মতন চিনি দিলাম, যেহেতু দই দিয়েছি দইটার জন্য একটু চিনিটা দিতেই হয়। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা। দেখুন ভালো করে মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার একটু জল দিয়ে দেবো। মাছটা ফুটবে সেই অনুযায়ী জলটা দিয়েছি, মাছগুলো দিয়ে দিলাম। এই ঝোলটার মধ্যে বেশ এবার ঢেকে গ্যাস কমিয়ে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এটা আমার বাড়িতে বানানো, মানে ফ্রেশ ক্রিম দিতে হয়, কিন্তু আমার ফ্রেশ ক্রিম ছিল না, তাই আমার দুধের সর সেটা আমি ভালো করে ফাটিয়ে নিয়ে ওটা দিচ্ছি। দুধের সর দিলেও হয়ে যায় ফ্রেশ ক্রিম না থাকলে। ওটা 2 চামচ দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নিলাম, নিয়ে আবার লাস্টে গিয়ে আবার একটু দেবো। এটা গোলমরিচের গুঁড়ো দিলাম, গরম মশলা। আমি যেহেতু বাড়িতে বানানো দুধের সরটা ব্যবহার করেছি ওই জন্য আমি ঘিটা দেবো না, কারণ ওটায় অনেক ঘি ঘি আছে। লাস্টে গরম মশলা আর ঘি দেয়, আমি দেইনি, আমি ঘিটা দেইনি। ঘি বাচ্চা খাবে তো, বেশি ঘি দিলে আবার অসুবিধা হবে। হ্যাঁ, ফ্রেশ ক্রিমটা আবার ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম, দিয়ে ঢেকে রাখবো। হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে 5 মিনিট রেখে দিয়ে আমি পরিবেশন করব। হয়ে গেল রেডি আমার দই কাতলা। প্রথমেই তো দেখেছেন আমার ছেলে খেয়ে কি বলেছে, খুবই সুন্দর লাগে এইভাবে করে খেয়ে দেখলে, দেখবেন খুব ভালো লাগে। আর রেডি আমার দই কাতলা। কে কোথাতে দেখছেন আমাকেও জানাবেন। সবার লাস্টে একটু আবার একটু আমার যে দুধের সরটা ফাটিয়ে রেখেছি ওইটা একটু উপর থেকে দিয়ে দিলাম। আমাকে জানাবেন কে কোথা থেকে দেখছেন। বানানোটা ভালো লাগলে।